দেখো দেখাচ্ছে তো, হ্যাঁ দেখে নে, ভালো করে দেখে নে, বলতে পারবি যে আমরা মদনপুরে এসেছি। দেখ আচ্ছা মদনপুর কিসেটা দেখে আমি।
পিছনে তুলেছে, ওই দেখো ওইদিকে।
হুম তো কিচ্ছু পেলাম না রে।
ও মা দেখি তো ভাবি বাবি মোবাইলে রিচার্জ করেছে, ভাই বলেছে রিচার্জ করে দেবে যেই আমরা বেরোবো।
আমি এই ব্যাগটা, এই যে পুরীর ব্যাগ,
পুরী
এই না পুরী নাকি কোথায়, গঙ্গাসাগর, গঙ্গাসাগরের ব্যাগ।
গঙ্গাসাগরের ব্যাগ।
দেখি বলবো আমরা এখন পরোটা খেতে এসেছি।
বেশি হয়েছে আমার কাছে।
এই যে পরোটা ভাজছে, ভাজাটা ওই তো পরোটা ভাজছে বলে দাঁড়িয়ে থাকতে হচ্ছে আমাদের, এই যেরকম। হুম একটা আমরা তো আসি না, না ওই জানি না এখানে কত ওই যে গলিতে আছে।
আমি মার খাচ্ছি, আমি নিজে
হুম পাটিসাপটার মতো দেখতে।
কটার টাকা কি প্রচুর ভিড়।
কোন মিষ্টিটা
আর চারটে রসগোল্লা দেবা গুড়ের।
হুম দেখ আমাদের উঠছে।
কি এত রোদ।
এই দেখো কত সুন্দর জমি, জমিতে কত সুন্দর খেয়ে কিসের সর্ষের ফুল সব। এগুলো পরে আমি আওয়াজ দেবো যখন।
হচ্ছে নাকি তো?
হুম
এটা মূলা খেয়ে।
ওই যে ওই যে ওইদিকে না। ও হুম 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 হুম
এই আজীবন দুই সাইডে, হ্যাঁ কত সুন্দর।
হ্যাঁ তাই তো করছি। এই যে আমার মামা বাড়িতে চলে এসেছি। তো এই যে দেখো, আর এই যে আমার মামি।
এসেই মনে
ও বাবা, মামা একটু একটু মোচে একটু তা দিয়ে নিল।
ও একটু গোপ পাকিয়ে নিলাম, তাও দিয়ে নিলাম।
হুম।
হ্যাঁ।